Hello everyone, welcome back to my channel, welcome back to my another vlog. তো বন্ধুরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আর যারা আর্থ motovlog ফ্যামিলির সাথে যুক্ত তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির সাথে যুক্ত হয়ে যাও এই ধরনের নতুন নতুন ভ্লগগুলি দেখার জন্য। তো বন্ধুরা দেখছো আজকের মৌসুমটি মানে ওয়েদারটি খুব সুন্দর, খুবই সুন্দর, হালকা মেঘ হালকা রোদ, তো খুবই ভালো লাগছে। আর সেই জন্যই না ভ্লগটা করে থাকতে পারলাম না। তো বন্ধুরা তোমাদের জন্য এই ছোট্ট একটি ভ্লগটি আজকে করলাম। তো মেমারি গিয়েছিলাম, মেমারি থেকে ফেরার পথে দেখলাম ওয়েদারটি খুব সুন্দর, তাই এই ভ্লগটি করলাম। আর এই রোডটি হচ্ছে জিটি রোড, মানে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। তো এর জিটি রোড দিয়েই আমি প্রায় যাওয়া আসা করি। আমার মানে যে কাজগুলো থাকে ম্যাক্সিমাম কাজগুলো মেমারিতেই হয়। তো এটা মেমারি থেকে বাড়ি ফেরার পথে। তো বন্ধুরা আমি মেমারি থেকে ফেরার পথে একটা জায়গা আছে আমাদের এখানে, তো কালসি বলে জায়গাটায়, এর কালসির সাইড দিয়ে হয়ে একটা রাস্তা আছে, এখান দিয়ে হয়ে আমি যাই, দেবীপুর হয়ে যাই না। তো যাই হোক, কী সুন্দর ওয়েদার দেখতে পাচ্ছ, একদম কি অপূর্ব ভাই বলার মতো না। তো এই প্রকৃতির যে এই দৃশ্য, এগুলো নিজের চোখে না দেখলে কি অপূর্ব রূপ তা তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর লাগছে, চারিদিকে গাছপালা, মাঝখান দিয়ে রোড। আর এই যে গাড়িগুলোও যাচ্ছে খুব স্পিডই, কারণ এটা অনেকটা দুপুরের সময়। আর খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। মানে ওয়েদারটা এত সুন্দর যে কি বলবো, মানে নিজেকে হারিয়ে যাওয়ার মতো মনে হচ্ছে যে যেন কোথায় হারিয়ে গেছি, খুবই ভালো লাগছে। তো যাই হোক, তোমরা ভিডিওটা না টেনে অবশ্যই দেখো, সাপোর্ট করো, পাশে থেকো, যেন আমি আগে বাড়তে পারি সেইভাবে তোমরা সাপোর্ট করো বন্ধুরা। যারা আমার সাথে যুক্ত অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকের ব্লগটা এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন।